হ্যাঁ,
তো বন্ধুরা আজকে ফাইনালি চলে আসলাম বিষ্ণুপুরের ফরেস্ট এলাকায় দিয়ে ঘুরছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। তা আমি ভাবলাম যে তোমাদেরকে একটি দৃশ্য দেখাবো। তা আমরা অবশ্যই তোমাদের জন্য ব্লগিংগুলো সুন্দরভাবে করেছি বিষ্ণুপুর দেখার জন্য। তোমরা অবশ্যই আসবে এবং সপরিবারে আসবে, পিকনিক করবে। এখানে খুব শুটিং স্পট আছে, ভালো সব দেখার আছে, সেলফি তুলছে অনেকে, ভিডিও তুলছে। অবশ্যই তোমরা আসবে। বিষ্ণুপুর হচ্ছে একটা পর্যটন কেন্দ্র, অবশ্যই তোমরা এই সৌন্দর্য পরিবেশ দেখতে পাবে, ভালো লাগবে। আর আমার তো খুবই ভালো লাগছে, মেনলি শীতকালটা এখানটা খুবই ভালো লাগে আর খুব সৌন্দর্য ব্যাপার। অবশ্যই তোমাদেরকে বলবো সুন্দরভাবে এই মনোরম পরিবেশটা অবশ্যই তোমরা দেখতে থাকবে। তা একটু দেখা যাক এই দিকটা আমি একটু কি আছে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা আসছো, বিভিন্ন এইভাবে দেখছো। আর এদিকে গাছপালাগুলো আমি এদিকে ব্যাক সাইডটা একটু দেখাতে বলবো, চারপাশটা পিছনের দিকে অনেক দূর দূরান্ত গ্রাম আছে, কিছু আছে, শালবন আছে, দেখতে পাচ্ছেন শালবনের অপূর্ব দৃশ্য। এদিকটা দেখে দিন, শালবনের অপূর্ব দৃশ্যটা দেখতে পাচ্ছেন। তোমাদের এই সৌন্দর্য মনোরম পরিবেশ, তো অবশ্যই তোমাদেরকে এটা বলবো তোমরা আসবেন এখানে, বিভিন্নভাবে ঘুরবেন। এখানে অনেক কিছু দর্শনীয় স্থান আছে, মুকুটমণিপুর আছে, শুশুনিয়া পাহাড় আছে, পাঁচমুড়া বৃন্দাবন মন্দির মানে নতুন হয়েছে, তারপরে রাসমঞ্চ আছে, বেশ কিছু জায়গায় এখানে আসবেন, এসে তোমরা এইভাবে এখানে ঘুরবেন, আনন্দ করবেন। এখানে অনেক কিছু থাকার জন্য হোটেল আছে, পাশে একটা বনলতা হোটেল অ্যান্ড রিসোর্ট আছে, ওখানে আপনারা পিকনিক করতে পারেন, ঘুরতে পারেন, সমস্ত ভালো লাগবে তোমাদের। বেশ কিছু মনোরম পরিবেশে অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা আমাদের এইভাবে বিনোদন দেবো তোমাদেরকে। আমরা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন দেশে জানা অজানা তথ্য তুলে ধরি। অবশ্যই কি তোমাদেরকে বলবো এই সুন্দর মনোরম পরিবেশগুলো উপভোগ করতে। আর আমাদের অবশ্য ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে একটি লাইক করলে অবশ্যই তো আমাদের ভিডিও করতে অনেকটা মোটিভেশনটা এসে যায়। আর তোমরা যদি একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার যদি না করো, মোটিভেশনটা আমাদের কীভাবে আসবে? অবশ্যই তোমাদেরকে এইভাবে বলবো যে সুন্দরভাবে এইভাবে আসতে আর এইভাবে আমাদের সঙ্গে পাশে থেকো আর নতুনভাবে দৃশ্য এইভাবে থাকতে থাকো। অবশ্যই কি তোমাদেরকে বলবো এইভাবে আমাদেরকে উৎসাহিত করো আর এইভাবে মনোরঞ্জন দাও, দিয়ে তবেই আমরা এইভাবে আজকে কাজটা সম্পূর্ণ পরিপূর্ণ করতে পারবো। আজকেই আমরা কিন্তু কলকাতা ব্যাক করব, আর কিছুক্ষণের মধ্যে আমরা আর একটা স্পটে যাব, সেটা আমরা দেখাবার চেষ্টা করব। অবশ্যই আমরা এই পাশটা একটু দেখাতে বলবো সুন্দর মনোরম পরিবেশটা দেখিয়ে দেওয়ার জন্য। অবশ্যই মনোরম পরিবেশটাও দেখানোর জন্য। তা কিছু বলবেন নাকি আপনি?
কি বলবো, দেখাতে সৌন্দর্য, এবার চলো।
<laughs> তো চলো এবার দেখা যাক লোকের।